আমরা বলতে চাচ্ছি যে এই নারকেল গাছের তলায় বসা, এই এই দিঘির পাড়ে বসা আপনি একা একা নেত্রজল নির্গত করতেছেন কেন?
বন্ধু, এটা দিঘি না, এটা পুকুর। নেত্রজল কেন ফেলতেছেন?
হ্যাঁ, কেন ফেলতেছেন বলেন, বলেন কইতেছি।
আরে বাইরে আমি একটু মনের কষ্টে কাঁদতেছিলাম কাঁদতেছিলাম।
ও বন্ধু, উনি তো কাঁদতেছিলেন, উনি নেত্রজল নির্গত করছিলেন না, উনি চোখের পানিও ফেলতেছিলেন।
কিন্তু আমি যে স্পষ্ট দেখলাম তার গণ্ডদেশ বাহিয়া প্রকাণ্ড ধারায় অশ্রু রাশি প্রবাহিত হইতেছে, তাহলে কি ভুল দেখলাম? না, হতেই পারে না।
আমিও তো দেখছিলাম,
হ্যাঁ,
আমি তো দেখছি, ভুল দেখার তো কথা না।
তাহলে তো ভুল হইতে পারে।
আপনি ভুল দেখেন না, ভুল দেখেন, আপনারা ঠিকই দেখছেন। একটা লোক কাঁদলে তার চোখ দিয়ে পানি বাইর হবে না বলেন? পানি তো বাইর হবে নাকি আগুন বাইর হবে নাকি সোনার পাত বাইর হবে, কোনটা বাইর হবে বলেন?
আচ্ছা, কানলে চোখ দিয়ে পানি না বাইর হইয়া আগুন বাইর হইব না সোনার পাত বাইর হইব? একটু আগে তো আমরা কাঁদতেছিলাম বন্ধু, তখন কি বেরিয়েছে আমাদের চোখ দিয়ে?
আমরা কাঁদতেছিলাম, কাঁদতেছিলাম কিনা সেটা তো ঠিক নাই।
হ্যাঁ,
এই আগুনের পাত বার হয়েছে না সোনার পাত বার হয়েছে সেটা তো দেখিনি।
হক কথা। তাহলে তো সমস্যা হয়ে গেল। হ্যাঁ,
বাইরা আপনারা আপনারা কে গো?
ওই আমরা জানি কে?
ও এখনো তো এখন তো জনাবের সঙ্গে পরিচয় হয় নাই।
ও আমরা। হ্যাঁ, good morning.
Good morning, আমি জনাব Abdul Rahman.
আমি আমি Mofakkharul Islam.
Good good morning.
Good morning.
আমি আমি নুরুল হুদা, মোহাম্মদ নুরুল হুদা। তো ভাইজান দুইজন এক লগে হাত বাড়াই দিলে আমি কার লগে আগে কার লগে পরে?
আপনি একসঙ্গে দুই হাত দিয়া করেন তাহলে তো হইলো। Nice to meet you, nice to meet you.
Same to me, same to me.
আসেন একটু কোলাকুলি করি। আসেন আসেন আসেন। এ কি বন্ধু, জনাব কোথায়? হ্যাঁ, কই গেল?
আপনার চোখে কি হয়েছে মোহাম্মদ নুরুল হুদা ভাই?
কিছু না, কিছু হয় নাই।
ও কিছু হয় নাই?
না, কিছু হয় না।
আরে আমি আরো ভাবলাম আপনি বুঝি বাড়িঘর হারাইয়া এখন কাঁদতেছেন। বাড়িঘর হারাইলেও কোনো অসুবিধা নাই, আপনাদের আমার খুব পছন্দ হয়েছে, আপনি আমাদের বাড়িতে থাকবেন।
হ্যাঁ, আপনি আমাদের বাড়িতে থাকবেন।
হ্যাঁ,
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি,
আমাদের বাড়ি
কিন্তু আমরা তখন বাড়ি যাব না।
না না, আমরা এখন বাড়ি যাব না, যখন যাব তখন আপনি আমাদের সঙ্গে যাবেন। কি বলো মোফাক্খারুল?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আমার একটা কথা বলেন তো, আপনি ওই থানা সেলের ভিতর আপনি যে ওনার মাথা বানাইতেছিলেন, মাথা বানাইতে বানাইতে একটা গান গাইতেছিলেন, মানে অমন কইরা ওইভাবে ওই গানটা কেন গাইতেছিলেন?
থানার মধ্যে গান গাইতে গাইতে এই মাথা আমি বানাইছি। বন্ধু, এই মাথা তোমার আগে ছিল না, আমি বানাইছি?
মানে এই মাথাটা তুমি বানাইছো কিনা সেইটা প্রশ্ন করতেছো?
বন্ধু কি বোকার মতো কথা বলো তুমি, তো মাথা থাকবে না কেন? মাথা ছাড়া মানুষ হয়? আমি জিজ্ঞাসা করতেছি যে এই মাথাটা ছিল কিনা, এই এই মাথাটা।
আমার তো মনে হয় এই মাথাটাই ছিল। তুমিও তো বোকার মতো কথা বললা। আমার মাথা কি আমি দেখি নাকি? দেখো তো তুমি, তুমি বলো যে আগে আমার এই মাথাটা ছিল নাকি অন্য কোনো মাথা?
আমার তো মনে হয় এই মাথাটাই ছিল, কিন্তু এই এই যে এই যে জনাব নুরুল হুদা ভাই আমাদের খামোখা বেহুদা বলতেছে এই মাথাটা আমি বানাইছি।
আরে বাইরে আমি তো এই কথা বলি নাই, আমি কি বলছি আপনি কি বলতেছেন? আমি বলছি যে মাথা বানানোর কথাটা, মাথা বানায় না সেটা আর কি। আপনি ওই যে থানার সেলের ভিতর ওনার মাথা বানাইতে বানাইতে গান গাইতেছিলেন না, আমি সেই কথাটা বলছি আর কি।
বন্ধু বন্ধু তুমি আমার মাথা বানাইছো?
বানাইতে বানাইতে
আরে বানাইছে মানে কি, আমার সামনে বানাইছে, গানে গানে বানাইছে, সুরে সুরে বানাইছে।
আচ্ছা, এই নুরুল হুদা ভাই কি মিছা কথা কয় নাকি?
আমার তো মনে হয় না যে এই মাথাটা আমি বানাইছি। তাহলে মিছে কথা ছাড়া কি?
আমি শিওর যে আগে আমার এই মাথাটাই ছিল।
আমিও শিওর।
আরে ভাইরে আমি কেমনে বুঝাবো যে আমি মানে আমি মানে বানানো মাথা না, হেড মেকিং না, হেড মেকিং হতো না, মানে মাথা বানানোর কথা বলতেছে এটা।
এই যে নুরুল হুদা ভাই, থামেন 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 থামেন, আপনি আমার আগে একটা প্রশ্নের জবাব দেন যে একজন মানুষের মাথা আরেকজন কি বানাইতে পারে বলেন? এটা তো অসম্ভব।
আমার মনে হয় অসম্ভব।
তো এই অসম্ভব কথাটা নিয়ে এতক্ষণ এই পেঁচাল পারলেন কেন কন্ত?
কথা তো কইলেন আপনি।
হ্যাঁ,
এই এই মাথাটা, এই মাথাটা কি বানানোর জিনিস? এই মাথা বানানো যায়?
আরে ভাইরে বানানো মানে মেকিং না, মানে আমি হেড মেকিং এর কথা বলতেছি। আমি বলতেছি যে বানানো, মাথা বানানো কেমনে বুঝাম আমি? ওই এমনি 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 মাথা মালিশ করে না, আপনি ওনার মাথা মালিশ মানে বানাইতে বানাইতে বলতেছিলেন যে একটা গান গাইছেন, গানটা হয়েছে আয় আয় ঘুম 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 সাম ঝিকিমিকি তারা সোনালি।
পাইক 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 পাইক।
বাইক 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 করানো বন্ধ করে মাথা বানায় দিতেছিল।
আমাদের এই বন্ধুরা না একটু বোকা আছে, এরকম বুঝবুদ্ধি নিয়ে সমাজে চলা যাবে না তো।
আপনারা যে কি চালাক, আপনার চালাকে দেখে আমার নিজেরই ডর লাগতেছে।
হ্যাঁ,
চালাক
ডর লাগতেছে কেন?
আরে ডরের কিছু নাই, ডরের কিছু নাই, রিল্যাক্স থাকো, রিল্যাক্স। বাড়ি যাওয়ার রাস্তা হারায় ফেলেছো তো, কোনো অসুবিধা নাই। তুমি আমার বাড়িতে আমাদের সঙ্গে থাকবা, তোমারে আমাদের খুব পছন্দ হয়েছে।
এখন যাবা
হ্যাঁ চলো যাই, কিন্তু যাওয়ার আগে একটু ঘুমাই নিলে ভালো হতো না? হুম, হ্যাঁ ঘুম ঘুমানোর আগে তুমি হুদাভাইয়ের মাথা পাইক করে দিবে, হুদাভাই আমার মাথা পাইক করে দেবো, আমি তোমার মাথা পাইক করে দেবো।
ঘুম। চলো।
না না আপনারা।
আরে চল।
এই যে, এই যে কারে কথা বলি, এই যে জনাব আব্দুল রহমান, জনাব আব্দুল রহমান,
হুম,
জনাব মোফাক্কেরুল ইসলাম, আমি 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 সূর্য ডুবে যেতেছে, দেখেন চাইয়ে দেখেন, ওই যে
হ্যাঁ কে? হ্যাঁ কি? হ্যাঁ কই বন্ধু?
এই
দেখেন।
ও বন্ধু, হ্যাঁ দেখো তো কাণ্ড, কি কাণ্ড?
বলে গেল না তো?
তোমাকে বলেছে? আমাকে বলো না, কামাকা ডুবে যাচ্ছে
আচ্ছা রাত হয়ে গেলে বাড়িতে যাবেন কেন?
বাড়ি।
ও বন্ধু, হ্যাঁ, জনাব নুরুল হুদা তার বাড়ির ঠিকানা হারায় ফেলেছে, তো আমাদের উচিত তার সাথে নিয়ে যাওয়া।
হ্যাঁ হুম, আল্লাহ, অবশ্যই উচিত। ও তাহলে তুমি বাড়ির ঠিকানা হারাই ফেলছো।
আরে না না, আমি আপনাদের লগে আপনাদের বাড়িতে যাবো। আমারে বললেন না যে আপনাদের বাড়িতে নিয়ে যাবেন আমারে।
যাবা, অসুবিধা কি?
হ্যাঁ
কোনো অসুবিধা নেই, আমাদের বিরাট বাড়ি, অনেকগুলো রুম, একটা তুমি থাকবা,
আরে রুম যদি নাও থাকে, যদি কম থাকে অসুবিধা কি?
কোনো অসুবিধা নেই।
তিনজন একসাথে ঘুমাবো।
হ্যাঁ ধরো যদি বাড়িও না থাকে, রুমও না থাকে, কোনো অসুবিধা নেই, বাইরে ঘুমাবো।
হ্যাঁ,
চল আইন আইন, আপনার জুতা, আপনার জুতা আব্দুল ভাই
আসো।
দেখেন, সাইড দেখেন, রাত হয়ে যায় আন্দার নামে।
Good bye.